Assalamu alaikum. Welcome my dear lovely viewer, Master House24. I'm Mohammad Mukhtar Hussain, English teacher, Mohammad Academy. সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। তোমরা যারা ক্লাস 8-এ রয়েছো, তোমাদের জিএসসি পরীক্ষা কিন্তু এবছরই হবে এবং এইচএসসি যারা 2025 সাল রয়েছে তাদের জন্য এবং বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয় যে কোনো ক্ষেত্রে হলো আমাদের ইংলিশ নলেজ প্রয়োজন। আর তোমাদের ইংলিশের মধ্যে এমন একটি ইম্পর্টেন্ট টপিকস আজকে আলোচনায় রয়েছে, সেটি হচ্ছে passage narration রুলস প্র্যাকটিস। কিভাবে প্র্যাকটিস করলে তোমরা Full Marks 100% confirm পাবা। আর আজকের ভিডিওতে তোমাদের সে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই জানতে সঙ্গে থাকবে। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন রয়েছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। নিত্য নতুন video notification mobile, laptop, computer পেতে চাইলে যারা সাবস্ক্রাইব করছো, thank you so much. So no more talk, now go to our whiteboard, try to understand to this lesson, passage narration rules practice. কিভাবে প্র্যাকটিস করলে তোমরা 100% Full Marks যে কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে অবশ্যই পাবে। So get start. Hello my dear viewers, আমরা বলছিলাম 8, 9 SSC এবং এইচএসসি 2025 এবং 26 সালে ফাইনাল পরীক্ষা দিবা, সবার কিন্তু এই বিষয়টি কমন রয়েছে, যেটি passage narration how to change, কিভাবে চেঞ্জ করবা, কিভাবে প্র্যাকটিস করলে Full Marks 100% confirm sure পাবে। আমাদের এপিসোড হলো 198, 198তম ভিডিও। আর এই passage narration যখনই আমরা চেঞ্জ করতে যাবো, কী কী বিষয় আমাদের মানে আইডিয়া থাকতে হবে, তাহলে অবশ্যই তোমরা passage narration কি চেঞ্জ করতে পারবা বা সলভ করতে পারবা। তাহলে চলো আমরা স্টেপ বাই স্টেপ আমরা বিষয়গুলো জানবো, ধীরে ধীরে বিষয়গুলো আমরা জানবো এবং যে কোনো ক্ষেত্রে আমাদের passage narration নিয়ে আর কোনো টেনশন করতে হবে না, যত ন্যারেশন সব আমাদের হাতের মুঠোর মধ্যে আনতে সক্ষম হওয়া। ওকে, তাহলে দেখো বন্ধুরা, প্রথমে আমাদের কাজ হলো পুরো প্যাসেজটা পড়া। ওকে, পড়ার পর আমাদের কিন্তু speaker, listener, tense, sentence pattern, person, conjunction এগুলো আমাদের কিন্তু এখানে ইউজ করতে হবে। তাহলে আমি প্রথমে স্টেপ বাই স্টেপ পড়ছি যে I said to my friend, আমি আমার বন্ধুকে বললাম, where are you going after the examination, পরীক্ষার পরে কোথায় যাচ্ছ। তাহলে এখানে সেন্টেন্সটা কি, কোন টেন্সে আছে সেটা আমার জানতে হবে। I have not yet decided, আমি এখনো সিদ্ধান্ত করে নাই। কে বলছিল? সেড my friend, আমার বন্ধু বলেছিল। Next, let us go, let us to my native village, let us go to my native village.
together, একত্রে চলো আমাদের গ্রামের বাড়ি যাই। What a great time we shall have there, সেখানে আমরা কি মজার সময় কাটাবো। সেটাই আমি বললাম। ওকে, এবার I will discuss it with my parents, my friend said. আমার বন্ধু বলল এটা আমার মায়ের মা বাবার সাথে আলোচনা করে সিদ্ধান্ত করে তোমাকে জানাবো। তাহলে আমরা ইনডাইরেক্ট আমরা কিভাবে আমরা চেঞ্জ করব? দেখো বন্ধুরা, যে এখানে তাহলে আমি বলতেছি আই এবার কি I asked my friend. Okay, friend, এখানে ইন্টারোগেটিভ সেন্টেন্স হলে আমরা জানি বন্ধুরা এই রিপোর্টিং ভার্বের পরিবর্তে আস্কড ব্যবহার করতে হয়। আরেকটা বিষয় হচ্ছে বন্ধুরা, এখানে কনজাংশন কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়। এখানে হোয়ার রয়েছে, WH question, সেটাই কিন্তু কনজাংশন হিসেবে ব্যবহার করতে হবে। তাহলে আমরা এখানে হোয়ার দিয়ে দিলাম, হোয়ার। ওকে, এখানে ইউ বলতে অর্থাৎ অবজেক্টের সাথে পরিবর্তন করবো, অর্থাৎ লিসনের সাথে পরিবর্তন। এবারে কি, তাহলে এখানে আমার বন্ধু, তাহলে এবারে আমরা বলবো কি যে he was going after the examination, অর্থাৎ পরীক্ষার পর সে কোথায় যাচ্ছে আমি তাকে জিজ্ঞাসা করলাম। তার উত্তরে তখন সে কি বলছিল, তখন my friend মানে আমার বন্ধু, ঠিক আছে, my friend replied, উত্তর দিয়েছিল। অ্যাসার্টিভ সেন্টেন্স রয়েছে, তাহলে কনজাংশন আমাদের কি দরকার, তখন আমাদের কনজাংশন হিসেবে আমরা দ্যাট ব্যবহার করবো। ওকে, আর একটা বিষয় হচ্ছে বন্ধুরা, এখানে পার্সন পরিবর্তন, এখানে আই, তাহলে এখানে আমরা স্পিকার, এখানে my friend অর্থাৎ সে, তাহলে আমরা লিখবো এখানে হি। আর এখানে কিন্তু প্রেজেন্ট পারফেক্ট টেন্স থাকলে আমরা জানি বন্ধুরা পাস্ট পারফেক্ট টেন্স হয়। তাহলে he had not yet decided, সে এখনো সিদ্ধান্ত নেয় নাই। নেক্সট বন্ধুরা, এখানে let us রয়েছে, তো let us থাকলে কিন্তু আমরা জানি ইম্পারেটিভ সেন্টেন্স। তাহলে ইম্পারেটিভ সেন্টেন্স কিভাবে আমরা করব, তাহলে এখানে আমি, এবার আই মানে কি আমি, আর PROPOSED, propose to him, তার মানে আমার বন্ধুর কাছে আমি প্রস্তাব দিয়েছিলাম। ওকে, তার কনজাংশন হিসেবে আমাদের কি ব্যবহার করতে হবে, কনজাংশন হিসেবে আমাদের দ্যাট দিতে হবে। ওকে, দ্যাট দেব, এখানে কিন্তু আমাদের সাবজেক্ট দরকার, let us রয়েছে, তাহলে আমরা সাবজেক্ট হিসেবে উই ব্যবহার করব। তাহলে উই, এবার we should এখানে go to my native village, চলো আমাদের গ্রামের বাড়ি যাই, মানে আমার গ্রামের বাড়ি যাই। ওকে, তারপরে টুগেদার, একত্রে, টুগেদার মানে কি একত্রে যাওয়ার কথা বলছিলাম। ওকে, এন্ড আরো আমি এক্সক্লেম করেছিলাম যে তাহলে সেখানে আমাদের কেমন সময় কাটাবে। And I also exclaimed, ঠিক আছে, এক্সক্লেম উইথ জয়, আনন্দের সাথে বলছিলাম। এবং কি কনজাংশন হিসেবে আমাদের দ্যাট ব্যবহার করতে হবে। ওকে, তাহলে নেক্সট হচ্ছে বন্ধুরা, এবার আমাদের সাবজেক্ট হবে, তাহলে কি আছে কি, তো we should have a কি great time there. তাহলে সেখানে আমাদের মজার সময় কি থাকবে বা কাটাবো। ওকে, তারপরে এখানে বলছে বন্ধুরা, যেখানে আমার বন্ধু তখন তার উত্তর কি বলছিল, তারপরে my friend told কি, টোল্ড মি, আমাকে বলছিল, দ্যাট কি বলছিল যে সে তার পিতা মাতার সাথে আলোচনা করবে। তাহলে হি, এবার he would discuss that with his parents, সে তার পিতা মাতার সাথে এই বিষয় নিয়ে আলোচনা করে সিদ্ধান্ত করে তারপরে জানানো হবে। তাহলে অবশ্যই দেখলে যে কিভাবে passage narration practice করলে যে কোনো পরীক্ষার ক্ষেত্রে অবশ্যই তুমি ন্যারেশন হাতের মুঠোর মধ্যে আনতে সক্ষম হবা 100%। অর্থাৎ যে কোনো পরীক্ষার ক্ষেত্রে Full Marks অর্জন করার জন্য অবশ্যই আজকের ভিডিওটি অনেক ভালো লেগেছে এবং কি বিষয়ে ভিডিও দেখতে চাও দ্রুত কমেন্টস করে জানিয়ে দেবা। সবার সুন্দর সাকসেসফুল জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।